বিবিসি বাংলা।
সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি বিবিসি সংবাদ নিয়ে আমাদের প্রতিদিন সন্ধ্যার আয়োজন বিবিসি প্রবাহ। আপনাদের সঙ্গে আছি আমি আখলাক আহমেদ। শুরুতে দেখে নিচ্ছি আজকের সংবাদ শিরোনামগুলো। শেখ হাসিনার বিরুদ্ধে মামলার রায় আগামী সতেরোই নভেম্বর। ঢাকা লকডাউন শুরুর আগের রাতেই রাজধানীসহ অন্তত পাঁচটি স্থানে যানবাহনে আগুন। রায়ের তারিখ ঘোষণার প্রতিক্রিয়ায় যা বললেন চিফ প্রসিকিউটর। আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয়ে অগ্নিসংযোগ। পঞ্চদশ সংশোধনীর রায়ের বিরুদ্ধে নিয়মিত আপিলের অনুমতি। সংসদ নির্বাচনের দিনেই গণভোটের ঘোষণা প্রধান উপদেষ্টার। প্রধান উপদেষ্টা নিজের সই করা জুলাই সনদ লঙ্ঘন করেছেন বলছেন বিএনপি নেতা সালাউদ্দিন। নির্বাচনের আগেই গণভোটের সিদ্ধান্তে অনড় জামায়াত, পর্যালোচনা করে পরবর্তী সিদ্ধান্ত। প্রধান উপদেষ্টা মূল দলিল থেকে বহু দূরে সরে গেছেন বলছে বিএনপি। নির্বাচনের দিন গণভোটের সিদ্ধান্ত গণ আকাঙ্ক্ষা পূরণ হয়নি, অভিযোগ জামাত ইসলামের। জুলাই জাতীয় সনদ বাস্তবায়ন আদেশ জারি, গেজেট প্রকাশ। awami league সমর্থক সন্দেহে রিকশা চালক ও নারীকে মারধর। রাজধানীতে চব্বিশ ঘন্টায় আওয়ামী লীগের তেতাল্লিশ নেতাকর্মী গ্রেফতার, জানিয়েছে পুলিশ। এবং রাজশাহীতে বিচারকের বাসায় হামলাকারী পূর্ব পরিচিত বলছে পুলিশ। সবার শেষে আছে যে চারটি বিষয়ের উপর জাতীয় নির্বাচনের দিনে হবে গণভোট।
আগামী সতেরোই নভেম্বর বাংলাদেশের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ তিনজনের বিরুদ্ধে জুলাই আন্দোলনের সময় সংঘটিত মানবতা বিরোধী অপরাধের দায়ের করা মামলার রায় ঘোষণা করা হবে। বিচারপতি মোহাম্মদ গুলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন তিন সদস্যের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এক এই তারিখ ঘোষণা করেন। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম সংবাদ মাধ্যমকে এই তথ্য জানিয়েছেন। এই মামলায় শেখ হাসিনা ছাড়া বাকি দুই আসামি হলেন সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান এবং পুলিশের সাবেক মহাপরিদর্শক চৌধুরী আবদুল্লাহ আল মামুন। আসামিদের মধ্যে শেখ শেখ হাসিনা এবং আসাদুজ্জামান খান পলাতক। সাবেক আইজিপি মিস্টার মামুন এই মামলার একমাত্র গ্রেফতারকৃত আসামি। তিনি এই মামলায় অ্যাপ্রুভার বা রাজসাক্ষী হিসেবে জবানবন্দি দিয়েছেন। একাত্তরের মানবতা বিরোধী অপরাধের বিচারের জন্য ক্ষমতাচ্যুত awami league সরকারের সময় এই ট্রাইব্যুনাল গঠন করা হয়। পরে দুই হাজার চব্বিশ সালের পাঁচই অগাস্ট awami league সরকারের পতনের পর এই ট্রাইব্যুনাল পুনর্গঠন করা হয়। গত বছরের সতেরোই অক্টোবর পুনর্গঠিত ট্রাইব্যুনালের প্রথম বিচার কার্যক্রম অনুষ্ঠিত হয়। ওই দিনই শেখ হাসিনার বিরুদ্ধে এই মামলায় গ্রেফতারি পরোয়ানা জারি করে ট্রাইব্যুনাল। ওই সময় শেখ হাসিনাই মামলাটির একমাত্র আসামি ছিলেন। পরে এবছরের মার্চে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী এবং সাবেক আইজিপিকে এই মামলায় আসামি করতে প্রসিকিউশনের করা আবেদন মঞ্জুর করে ট্রাইব্যুনাল। ঢাকা লকডাউন কর্মসূচি শুরু হবার আগের রাতেই রাজধানী ঢাকাসহ দেশের অন্তত পাঁচটি স্থানে যানবাহনে আগুন দেওয়ার ঘটনা ঘটেছে। আজ বৃহস্পতিবার ভোরেও ঘটে অগ্নিসংযোগের ঘটনা। ফায়ার সার্ভিসের কর্মকর্তা মোহাম্মদ তালহা বিন জসিম বিবিসি বাংলাকে বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি জানান, রাত পৌনে তিনটার দিকে ঢাকার কমলাপুর রেল স্টেশনের সামনে দাঁড়িয়ে থাকা একটি হিউম্যান হলার লেগুনায় আগুন দেওয়া হয়। এর আগে রাত সোয়া বারোটার দিকে মিরপুর বারো নম্বর ডিওএইচএস এর পল্লবী থানার পাশে থাকা একটি বাসে আগুন দেওয়া হয়। এছাড়া রাত আড়াইটার দিকে টাঙ্গাইলের রাওয়াইলে দাঁড়িয়ে থাকা একটি বাসে, রাত সাড়ে তিনটার পর মুন্সিগঞ্জের গজারিয়ায় আকিজ পেপার মিলের সামনে দাঁড়িয়ে থাকা ট্রাকে আগুন দেওয়া হয়। সর্বশেষ ভোর পৌনে পাঁচটার দিকে গোপালগঞ্জে গণপূর্ত কার্যালয়ের সামনে থেমে থাকা একটি পিকআপ ও একটি পাজেরোতে এবং শরীয়তপুর নাওডোবা গোলচত্বরে দাঁড়িয়ে থাকা একটি ট্রাকে আগুন দেওয়া হয়।
শেখ হাসিনা সহ তিনজনের বিরুদ্ধে দায়ের করা মানবতা বিরোধী অপরাধের মামলার তারিখ ঘোষণার পর প্রতিক্রিয়া জানিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম। এ সময় মামলাটি চূড়ান্ত পর্বে আসার পেছনে প্রসিকিউশনের যেসব সদস্যবৃন্দ অক্লান্ত পরিশ্রম করেছেন, ভুক্তভোগী এবং গোটা জাতির প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন তিনি। সতেরোই নভেম্বরের রায়ে আদালত তার সুবিবেচনা প্রজ্ঞা প্রয়োগ করবেন এবং এই জাতির বিচারের জন্য যে আকাঙ্ক্ষা, যে তৃষ্ণা, সেটার প্রতি তারা সুবিচার করবেন বলেও আশা প্রকাশ করেন তিনি। একই সাথে সঠিক রায়ের মাধ্যমে বাংলাদেশে সংঘটিত মানবতা বিরোধী অপরাধের একটা ইতি ঘটাবেন এবং ভবিষ্যতের জন্য এই রায়টি দৃষ্টান্ত হয়ে থাকবে তেমন একটা রায় প্রত্যাশা করছেন বলেও জানিয়েছেন তিনি। রাজধানীর গুলিস্তানে বাংলাদেশে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয়ে আগুন দেওয়ার ঘটনা ঘটেছে। পল্টন থানার duty officer S I Nishat B B C বাংলাকে বিষয়টি নিশ্চিত করেছেন। শেখ হাসিনার রায়ের তারিখ ঘোষণার দিন সকাল থেকেই বিভিন্ন রাজনৈতিক দল ও প্ল্যাটফর্মের নেতাকর্মীরা সেখানে অবস্থান নেন। এর মধ্যে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির, ঢাকা মহানগর দক্ষিণের অবস্থান কর্মসূচি এবং জুলাই আন্দোলন ও আহত এবং নিহতদের পরিবারের সদস্যদের প্ল্যাটফর্ম জুলাই যোদ্ধা সংসদের ব্যানারে ব্যানার টানাতে দেখা গেছে। এছাড়াও ইনকিলাব মঞ্চের নেতাকর্মীরাও সেখানে উপস্থিত ছিলেন। বিক্ষোভকারীদের দাবি, আওয়ামী লীগের কড়া নাশকতার প্রতিবাদে তারা এই অবস্থান কর্মসূচি পালন করছেন। আওয়ামী লীগকে নিষিদ্ধ করা এবং সতেরো তারিখের রায়ে শেখ হাসিনা সহ তিন আসামির সর্বোচ্চ শাস্তির দাবিতে বিক্ষোভ করেন তারা। এক পর্যায়ে ভবনের ভেতরে পরিত্যক্ত আসবাব একসাথে করে আগুন ধরিয়ে দেন বিক্ষোভকারীরা। এ সময় বাইরে থাকা ভাস্কর্য ভাঙচুর করেন তারা। দুপুর সোয়া বারোটার দিক থেকে দুপুর সোয়া বারোটার দিকে ছাত্রলীগ সন্দেহে দুইজনকে পুলিশের হাতে তুলে দেন বিক্ষোভকারীরা। তাদের বিষয়ে যাচাই বাছাই চলছে বলে জানিয়েছেন এসআই নিশাত। এছাড়াও আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা সকাল থেকেই সেখানে অবস্থান নিয়েছেন এবং স্টেডিয়াম ও সচিবালয় এই দুই দিকের অংশই ব্যারিকেড দিয়ে আটকে দিয়েছেন। ফলে সেখানে যানবাহন চলাচল পুরোপুরি বন্ধ হয়ে রয়েছে। সাধারণ মানুষ পায়ে হেঁটেই সেখানে চলাচল করছেন। সংবিধানের পঞ্চদশ সংশোধনীর হাইকোর্টের রায়ের বিরুদ্ধে নিয়মিত আপিলের অনুমতি দিয়েছেন আপিল বিভাগ। এর আগে গত তেসরা নভেম্বর তত্ত্বাবধায়ক সরকার ও গণভোট ফিরিয়ে এনে সংবিধানের পঞ্চদশ সংশোধনী সংক্রান্ত যে রায় হাইকোর্ট দিয়েছিলেন তার বিরুদ্ধে লিভ টু আপিল অর্থাৎ আপিল করার অনুমতি চেয়ে আবেদন করেন সুশাসনের জন্য নাগরিক সুজনের সম্পাদক বদিউল আলম মজুমদার সহ চারজন। তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বিলোপ সহ বেশ কিছু বিষয়ে পরিবর্তন এনে সংবিধানের পঞ্চদশ সংশোধনী এনেছিল awami league সরকার।
জুলাই গণ অভ্যুত্থানে awami league ক্ষমতাচ্যুত হবার পর পঞ্চদশ সংশোধনীর বৈধতা নিয়ে রিট আবেদন হলে গত গত বছরের সতেরোই ডিসেম্বর হাইকোর্ট রায় দেয়। আগামী জাতীয় সংসদ নির্বাচনের দিনেই গণভোট আয়োজনের সিদ্ধান্ত নিয়েছে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার। আজ বৃহস্পতিবার জাতির উদ্দেশ্যে দেয়া ভাষণে প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস এই কথা বলেন। আজ দুপুর দুটা ছত্রিশ মিনিটে তার ভাষণ প্রচার শুরু করে রাষ্ট্রীয় টেলিভিশন বাংলাদেশ টেলিভিশন, বিটিভি এবং বাংলাদেশ বেতার। ভাষণে প্রধান উপদেষ্টা বলেন, গণভোট আয়োজনের জন্য উপযুক্ত সময়ে প্রয়োজনীয় আইন প্রণয়ন করা হবে। জুলাই সনদের আলোকে গণভোটের ব্যালটের প্রশ্ন নির্ধারণ করা হয়েছে এবং গণভোটের দিন চারটি বিষয়ের উপর একটি মাত্র প্রশ্নে হ্যাঁ বা না ভোট দিয়ে মতামত জানাবে বলে জানান তিনি। গণভোটে সংখ্যাগরিষ্ঠ ভোট হ্যাঁ সূচক হলে আগামী সংসদ নির্বাচনে নির্বাচিত প্রতিনিধি নিয়ে একটি সংবিধান সংস্কার পরিষদ গঠিত হবে। এই প্রতিনিধিগণ একই সাথে জাতীয় সংসদের সদস্য হিসাবে দায়িত্ব পালন করবেন। পরিষদ তার প্রথম অধিবেশন শুরুর তারিখ থেকে একশো আশি কার্যদিবসের মধ্যে সংবিধান সংস্কার করবে। সংবিধান সংস্কার সম্পন্ন হওয়ার পর ত্রিশ কার্যদিবসের মধ্যে সংসদ নির্বাচনে প্রাপ্ত ভোটের সংখ্যানুপাতে উচ্চকক্ষ গঠন করা হবে। এর মেয়াদ হবে নিম্নকক্ষের শেষ কার্যদিবস পর্যন্ত। বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস তার ভাষণের মধ্য দিয়ে নিজেই নিজের সই করা জুলাই সনদ লঙ্ঘন করেছেন বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। আজ বৃহস্পতিবার প্রধান উপদেষ্টার জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণের পরপরই বিবিসি বাংলার পক্ষ থেকে যোগাযোগ করা হলে তিনি এই কথা বলেন। তবে জুলাই সনদ লঙ্ঘন কিভাবে হয়েছে এই বক্তব্যের কোনো ব্যাখ্যা দেননি বিএনপির এই নেতা। দলের শীর্ষ নেতাদের সাথে আলাপের পর সন্ধ্যা নাগাদ বিএনপির দলীয় প্রতিক্রিয়া জানা যাবে বলে জানিয়েছেন মিস্টার আহমেদ। উল্লেখ্য, ধর্মভিত্তিক আটটি দল জাতীয় নির্বাচনের আগেই জুলাই সনদ বাস্তবায়ন প্রশ্নে জাতীয় নির্বাচনের আগেই গণভোট আয়োজনের দাবি করলেও প্রথম থেকেই জাতীয় নির্বাচনের দিন গণভোট চেয়েছে বিএনপি। জাতীয় নির্বাচনের আগেই গণভোট অনুষ্ঠিত হতে হবে, এখনও এই সিদ্ধান্তে অনড় রয়েছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। আজ বৃহস্পতিবার প্রধান উপদেষ্টার জাতির উদ্দেশ্যে দেয়া ভাষণের পর তাৎক্ষণিক প্রতিক্রিয়ায় বিবিসি বাংলাকে এই কথা বলেন জামাতের নায়েবে আমির সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের। তিনি বলেন, প্রধান উপদেষ্টার ভাষণের কিছু কিছু বিষয়ে আরও ক্লিয়ারিফিকেশন করা দরকার। আমরা নিজেরা বসে পর্যালোচনা করে পরবর্তী সিদ্ধান্ত নেব। জাতীয় নির্বাচনের দিনেই গণভোট অনুষ্ঠিত হলে এর গুরুত্ব অনেকটা চাপা পড়ে যাবে বলেও মন্তব্য করেন তিনি। এর আগে জাতির উদ্দেশ্যে দেয়া ভাষণে প্রধান উপদেষ্টা জানান, নির্বাচনের দিনেই জুলাই সনদের উপর গণভোট অনুষ্ঠিত হবে। চারটি বিষয়ের উপর করা একটি প্রশ্নেই হ্যাঁ বা না ভোট দেবেন ভোটাররা।
জুলাই জাতীয় সনদ সংবিধান সংস্কার বাস্তবায়ন আদেশ দুই হাজার পঁচিশ অনুমোদন দিয়েছে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদ। আজ বৃহস্পতিবার দুপুরে রাষ্ট্রপতির কাছে প্রেরণের আগে আদেশের সারসংক্ষেপ স্বাক্ষর করেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। তবে বিএনপি বলছে, সংবিধান অনুসারে রাষ্ট্রপতির আদেশ জারির ক্ষমতা নেই, তিনি শুধু অধ্যাদেশ জারি করতে পারেন। প্রধান উপদেষ্টার ভাষণের পর নিজ বাড়িতে ডাকা এক সংবাদ সম্মেলনে দলটির নেতা সালাউদ্দিন আহমেদ বলেন, এর আইনি বৈধতা নিয়ে প্রশ্ন আছে। সাধারণ প্রজ্ঞাপন নোটিফিকেশন হলে এই প্রশ্ন তুলতাম না। একই সাথে সংবিধান সংস্কার পরিষদ নিয়েও প্রশ্ন তুলছে দলটি। তাদের দাবি, সংবিধান সংস্কার পরিষদ গঠনের কোনো এজেন্ডা ঐকমত্য কমিশনে ছিল না, ফলে এই নিয়ে কোনো আলোচনা হয়নি। মিস্টার আহমেদ বলেন, প্রধান উপদেষ্টা মূল দলিল থেকে বহু দূরে সরে গেছেন। এছাড়াও ব্যয়, সময়, আয়োজন সাশ্রয়ী হওয়ায় একই দিনে জাতীয় নির্বাচন ও গণভোটের বিষয়টি ইতিবাচক হলেও নোট অফ ডিসেন্ট এর বিষয়গুলোর কি হবে সে বিষয়ে স্পষ্ট কিছু বলা হয়নি বলে দাবি করছে দলটি। জাতীয় নির্বাচনের দিনেই গণভোটের ঘোষণায় জনগণের আকাঙ্ক্ষা পূরণ হয়নি বলে মন্তব্য করেছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর সেক্রেটারি জেনারেল মিয়া গুলাম পরওয়ার। প্রধান উপদেষ্টার ভাষণের উপর তাৎক্ষণিক প্রতিক্রিয়ায় আজ বৃহস্পতিবার বিকেলে এসব কথা বলেছেন তিনি। মিস্টার পরোয়ার বলেন, গণভোট প্রসঙ্গে যে ঘোষণা প্রধান উপদেষ্টা দিয়েছেন তাতে গণদাবি উপেক্ষা করা হয়েছে। এই সিদ্ধান্ত ভোটারদের জন্য একটা সংকট তৈরি করল বলেও মনে করে জামাত ইসলামী। তিনি বলেন, গণভোট জাতীয় নির্বাচনের আগে আয়োজন করা গেলে জুলাই সনদের বিষয়ে সিদ্ধান্ত নিতে সুবিধা হতো। এছাড়া যেসব বিষয়ের উপর গণভোটের প্রশ্ন নির্ধারণের কথা প্রধান উপদেষ্টা বলেছেন সেটাও বিশ্লেষণ করা জরুরি। জুলাই জাতীয় সনদ সংবিধান সংস্কার বাস্তবায়ন আদেশ জারি করে গেজেট প্রকাশ করা হয়েছে। আজ বৃহস্পতিবার এই আদেশ জারি করেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। এর আগে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদের বৈঠকে জুলাই জাতীয় সনদ সংবিধান সংস্কার বাস্তবায়ন আদেশ দুই হাজার পঁচিশ অনুমোদন করা হয়।
রাজধানীর গুলিস্তানে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের সমর্থক সন্দেহে মোহাম্মদ বাবু নামের একজন রিকশা চালককে গণপিটুনি দিয়েছে একদল বিক্ষোভকারী। তারা নিজেদের জুলাই যোদ্ধা বলে পরিচয় দিয়েছেন। এদিকে ধানমন্ডি বত্রিশ নম্বরে জয় বাংলা স্লোগান দেয় আরেক নারীকে মারধরের ঘটনা ঘটে। বৃহস্পতিবার দুপুরে আনুমানিক দেড়টার দিকে awami league কার্যালয়ের পাশে দলটির সমর্থক সন্দেহে কয়েকজন মিলে রিকশা চালক মোহাম্মদ বাবুকে ঘেরাও করে শারীরিকভাবে আক্রমণ করে। এক পর্যায়ে পুলিশের উপস্থিতিতে বিক্ষোভকারীরা তাকে পাশের একটি মার্কেটে নিয়ে যায় এবং মারধর করে। একসময় সে অজ্ঞান হয়ে পড়ে। পরে তাকে সেখান থেকে বের করে পুলিশের গাড়িতে তোলা হলে আবারও মারধর করা হয়। এ সময় পুলিশকে অনেকটাই নিষ্ক্রিয় ভূমিকায় দেখা গেছে। আহত রিকশা চালকের বাড়ি বরিশাল জেলার নেহালগঞ্জে বলে জানা গেছে। এদিকে এদিন দুপুরে জয় বাংলা স্লোগান দেওয়ার অভিযোগে ধানমন্ডিতে আরেকজন নারীকে মারধর করা হয়েছে। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, ধানমন্ডি বত্রিশ নম্বরে শেখ মুজিবুর রহমানের বাড়ির সামনে জয় বাংলা বলে স্লোগান দেওয়ায় তাকে পেটানো হয়েছে। পরে সেই নারীকে উদ্ধার করে নিয়ে যায় পুলিশ। রাজধানীতে নাশকতার চেষ্টা ও ঝটিকা মিছিলের সাথে জড়িত থাকার অভিযোগে awami league ও সহযোগী সংগঠনের তেতাল্লিশ জন নেতাকর্মীকে গ্রেফতার করা হয়েছে বলে আজ বৃহস্পতিবার এক সংবাদ এক সংবাদ বিজ্ঞপ্তিতে জানিয়েছে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ। পুলিশ বলছে, গত চব্বিশ ঘন্টায় রাজধানীর বিভিন্ন স্থানে অভিযান চালিয়ে তাদেরকে গ্রেফতার করা হয় এবং গ্রেফতারকৃত ব্যক্তিরা নিষিদ্ধ ঘোষিত রাজনৈতিক সংগঠনের সক্রিয় সদস্য। তাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা গ্রহণের প্রক্রিয়া চলছে বলেও জানানো হয়। রাজশাহী মহানগর দায়রা জজ আদালতের বিচারক আব্দুর রহমানের বাসায় ঢুকে হামলার ঘটনা ঘটেছে এবং এ সময় বিচারপতির ছোট ছেলে তাওসিফ রহমান নিহত হয়েছেন বলে জানা গেছে। বৃহস্পতিবার দুপুরের পর এই হামলার ঘটনা ঘটে। ব্যক্তিগত সমস্যা থেকেই এই ঘটনা ঘটেছে বলে প্রাথমিকভাবে ধারণা করছে পুলিশ। পুলিশ বলছে, নগরীর ডাবতলা এলাকায় বিচারক আব্দুর রহমানের বাসায় হামলা চালায় দুর্বৃত্তরা। এ সময় ধারালো অস্ত্রের আঘাতে বিচারকের ছেলে ও স্ত্রী গুরুতর আহত হন। হাসপাতালে নেওয়ার হাসপাতালে নেয়ার পথে নবম শ্রেণীর শিক্ষার্থী তাওসিফ রহমান মারা গেছেন। এই ঘটনায় একজনকে আটক করা হয়েছে বলেও জানিয়েছে পুলিশ। রাজশাহী মেট্রোপলিটন পুলিশের কমিশনার আবু সুফিয়ান বলছেন, হামলাকারী লিমন এই পরিবারের সঙ্গে পূর্ব পরিচিত। আগে থেকেই কোনো বিষয় নিয়ে তাদের মধ্যে দ্বন্দ্ব ছিল। হামলাকারীও আহত অবস্থায় চিকিৎসাধীন রয়েছে। তিনি বলেন, অর্থ লেনদেন সংক্রান্ত বিষয় নিয়ে দুই পক্ষের মধ্যে সমস্যা ছিল। এর আগে ওই বিচারক লিমনের বিরুদ্ধে থানায় একটি জিডিও করেছিলেন।
জাতীয় সংসদ নির্বাচনের দিনেই জুলাই সনদের উপর গণভোট অনুষ্ঠিত হবে বলে জানিয়েছেন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস। জাতির উদ্দেশ্যে ভাষণে তিনি জানিয়েছেন, চারটি বিষয়ের উপর করা একটি প্রশ্নেই হ্যাঁ বা না ভোট দেবেন ভোটাররা। জাতীয় সংসদ নির্বাচনের আগে নাকি নির্বাচনের দিন গণভোট কখন অনুষ্ঠিত হবে এই প্রশ্ন নিয়ে দেশে রাজনৈতিক বিভাজন গত কয়েকদিন ধরেই স্পষ্ট হয়ে উঠেছিল, যা নিরসনে রাজনৈতিক দলগুলোকে নিজেদের মধ্যে আলোচনা করে সমাধান করার কথা বললেও কোনো ফল আসেনি। অবশেষে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধানের কাছ থেকেই এলো সেই সিদ্ধান্ত। বৃহস্পতিবার দুপুরে জাতির উদ্দেশ্যে ভাষণে জাতীয় নির্বাচন এবং গণভোট বিষয়ে সিদ্ধান্ত জানালেন প্রধান উপদেষ্টা। তিনি বলেন, আগামী জাতীয় নির্বাচনের দিনে গণভোট অনুষ্ঠিত হবে, যেখানে চারটি বিষয়ের উপর একটি প্রশ্নে ভোট অনুষ্ঠিত হবে। জাতীয় নির্বাচনের দিনেই গণভোট অনুষ্ঠিত হলে সংস্কারের লক্ষ্য কোনোভাবে বাধাগ্রস্ত হবে না, বরং নির্বাচন আরও উৎসবমুখর এবং সাশ্রয়ী হবে বলেও উল্লেখ করেন প্রধান উপদেষ্টা। আজ উপদেষ্টা মণ্ডলীর সভায় জুলাই জাতীয় সনদ সংবিধান সংস্কার বাস্তবায়ন আদেশ দুই হাজার পঁচিশ অনুমোদন হয়েছে, যা প্রয়োজনীয় স্বাক্ষর শেষে গেজেট নোটিফিকেশনের পর্যায়ে পৌঁছেছে বলেও জানিয়েছেন তিনি। জাতীয় সংসদ নির্বাচনের আগেই গণভোট দিতে মাঠে সক্রিয় ছিল জামাত ইসলামী সহ আটটি রাজনৈতিক দল। এমনকি দাবি না মানলে ষোলোই নভেম্বর প্রধান উপদেষ্টার বাসভবনের সামনে লাগাতার অবস্থান কর্মসূচির ঘোষণাও দিয়ে রেখেছে দলগুলো। অন্যদিকে নির্বাচনের দিন গণভোটের আয়োজন করতে হবে এই দাবিতে অনড় বিএনপি সহ সমমনা রাজনৈতিক দলগুলো। এমন প্রেক্ষাপটে সবার নজর ছিল অন্তর্বর্তীকালীন সরকারের দিকে। জাতির উদ্দেশ্যে দেয়া ভাষণে সেই প্রশ্নেরই উত্তর জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। প্রধান উপদেষ্টা জানিয়েছেন, ফেব্রুয়ারির প্রথমার্ধে জাতীয় নির্বাচনের দিনেই গণভোট অনুষ্ঠিত হবে, যেখানে চারটি বিষয়ের উপর একটি ভোট দেবেন সাধারণ মানুষ। গণভোট অনুষ্ঠানের লক্ষ্যে উপযুক্ত সময়ে প্রয়োজনীয় আইন প্রণয়ন করা হবে বলেও জানিয়েছেন তিনি। গণভোটের ব্যালটে যে চারটি বিষয়ের উপর প্রশ্নটি করা হবে সেগুলো পড়ে শোনান প্রধান উপদেষ্টা। প্রশ্নটি হলো, আপনি কি জুলাই জাতীয় সনদ সংবিধান সংস্কার বাস্তবায়ন আদেশ দুই হাজার পঁচিশ এবং জুলাই জাতীয় সনদে লিপিবদ্ধ সংবিধান সংস্কার সম্পর্কিত নিম্নলিখিত প্রস্তাবগুলোর প্রতি আপনার সম্মতি জ্ঞাপন করছেন? প্রশ্নটি হলো, চারটি বিষয়ের উপর একটি প্রশ্ন নির্ধারণ করা হয়েছে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টা। প্রশ্নগুলো হলো, নির্বাচনকালীন সময়ে তত্ত্বাবধায়ক সরকার, নির্বাচন কমিশন এবং অন্যান্য সাংবিধানিক প্রতিষ্ঠান জুলাই সনদে বর্ণিত প্রক্রিয়ার আলোকে গঠন করা হবে। আগামী সংসদ হবে দুই কক্ষ বিশিষ্ট। জাতীয় সংসদ নির্বাচনে দলগুলোর প্রাপ্ত ভোটের অনুপাতে একশো জন সদস্য বিশিষ্ট একটি উচ্চকক্ষ গঠিত হবে এবং সংবিধান সংশোধন করতে হলে উচ্চকক্ষের সংখ্যাগরিষ্ঠ সদস্যের অনুমোদন দরকার হবে।
সংসদে নারীর প্রতিনিধি বৃদ্ধি, বিরোধী দল থেকে ডেপুটি স্পিকার ও সংসদীয় কমিটির সভাপতি নির্বাচন, প্রধানমন্ত্রীর মেয়াদ সীমিত করেন সীমিতকরণ, রাষ্ট্রপতির ক্ষমতা বৃদ্ধি, মৌলিক অধিকার সম্প্রসারণ, বিচার বিভাগের স্বাধীনতা ও স্থানীয় সরকার সহ বিভিন্ন বিষয়ে যে ত্রিশটি প্রস্তাবে জুলাই জাতীয় সনদে রাজনৈতিক দলগুলোর ঐকমত্য হয়েছে সেগুলো বাস্তবায়নে আগামী নির্বাচনে বিজয়ী দলগুলো বাধ্য থাকবে। এবং চার, জুলাই সনদে বর্ণিত অন্যান্য সংস্কার রাজনৈতিক দলগুলোর প্রতিশ্রুতি অনুসারে বাস্তবায়ন করা হবে। প্রধান উপদেষ্টা বলেন, গণভোটের দিন এই চারটি বিষয়ের উপর একটি মাত্র প্রশ্নে আপনি হ্যাঁ বা না ভোট দিয়ে সাধারণ মানুষ তাদের মতামত জানাবেন। তিনি জানান, গণভোটে সংখ্যাগরিষ্ঠ ভোট হ্যাঁ সূচক হলে আগামী সংসদ নির্বাচনে নির্বাচিত প্রতিনিধি নিয়ে একটি সংবিধান সংস্কার পরিষদ গঠিত হবে। এই প্রতিনিধিগণ একই সাথে জাতীয় সংসদের সদস্য হিসেবে দায়িত্ব পালন করবেন। এছাড়া পরিষদ তার প্রথম অধিবেশন শুরুর তারিখ হতে একশো আশি কার্যদিবসের মধ্যে সংবিধান সংস্কার করবে। সংবিধান সংস্কার সম্পন্ন হওয়ার পর ত্রিশ কার্যদিবসের মধ্যে সংসদ নির্বাচনে প্রাপ্ত ভোটের সংখ্যানুপাতে উচ্চকক্ষ গঠন করা হবে, যার মেয়াদ হবে নিম্নকক্ষের শেষ কার্যদিবস পর্যন্ত। জুলাই সনদ বাস্তবায়নের অঙ্গীকারনামা অনুসারে জুলাই সংবিধানে জুলাই জাতীয় সনদ অন্তর্ভুক্ত করার ব্যবস্থা গ্রহণ করা হবে বলেও জানিয়েছেন প্রধান উপদেষ্টা। প্রিয় দর্শক, সংবাদ শেষ করার আগে আরেকবার দেখে নিচ্ছি আজকের সংবাদ শিরোনামগুলো। শেখ হাসিনার বিরুদ্ধে মামলার রায় আগামী সতেরোই নভেম্বর। ঢাকা লকডাউন শুরুর আগের রাতেই রাজধানীসহ অন্তত পাঁচটি স্থানে যানবাহনে আগুন। রায়ের তারিখ ঘোষণার প্রতিক্রিয়ায় যা বললেন চিফ প্রসিকিউটর। আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয়ে অগ্নিসংযোগ।
পঞ্চদশ সংশোধনীর রায়ের বিরুদ্ধে নিয়মিত আপিলের অনুমতি। সংসদ নির্বাচনের দিনেই গণভোটের ঘোষণা প্রধান উপদেষ্টার। প্রধান উপদেষ্টা নিজের সই করা জুলাই সনদ লঙ্ঘন করেছেন বলছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। নির্বাচনের আগেই গণভোটের সিদ্ধান্তে অনড় জামায়াত, পর্যালোচনা করে পরবর্তী সিদ্ধান্ত। প্রধান উপদেষ্টার মূল দলিল থেকে প্রধান উপদেষ্টা মূল দলিল থেকে বহু দূরে সরে গেছেন, অভিযোগ বিএনপির। নির্বাচনের দিন গণভোটের সিদ্ধান্তে গণ আকাঙ্ক্ষা পূরণ হয়নি, অভিযোগ জামায়াতের। জুলাই জাতীয় সনদ বাস্তবায়ন আদেশ জারি, গেজেট প্রকাশ। awami league সমর্থক সন্দেহে রিকশাচালক ও নারীকে মারধর। রাজধানীতে চব্বিশ ঘন্টায় আওয়ামী লীগের তেতাল্লিশ নেতাকর্মী গ্রেফতার, জানিয়েছে পুলিশ। রাজশাহীতে বিচারকের বাসায় হামলাকারী পূর্ব পরিচিত বলছে পুলিশ। এবং যে চারটি বিষয়ের উপর জাতীয় নির্বাচনের দিনে হবে গণভোট। প্রিয় দর্শক, এতক্ষণ ধৈর্য ধরে আমাদের সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আগামীকাল সকাল সাড়ে দশটায় বিবিসি প্রত্যুষা শোনার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। ভালো থাকবেন, শুভরাত্রি।